প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম পাটোয়ারি এগ্রোতে। কিছু গরু আমাদের বাকি রয়ে গেছে ভ্যাকসিনেশন করানো ছাড়া, কারণ কিছু গরু আমাদের লাস্টের কালেকশন। তো এই গরুগুলিকে আমরা আজকে খুরা রোগের ভ্যাকসিন করব বা টিকা করব। আমরা মুসলমান হিসাবে যেমন আমাদের নামাজটা ফরজ, তো যারা বাণিজ্যিকভাবে গরুর খামার করেন তাদের জন্য গরুকে টিকা করা খুবই একেবারে ফরজের মতোই, কারণ টিকা করা লাগবেই। সারা বাংলাদেশে গরুর খামারে অর্থনৈতিকভাবে সবচেয়ে বড় যতগুলি লস হয়েছে সবগুলি হয়েছে এই খুরা রোগের কারণে। খুরা রোগেই সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষতিটা করে থাকে। এটার বড় কারণ হচ্ছে একটা খামারে একটা গরু যদি খুরা রোগে আক্রান্ত হয় তাহলে ওই খামারের সব একেবারে টোটাল যতগুলা গরু রয়েছে সবগুলি খুরা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এটা মিস হয় না, খুব রেয়ার কোনো কারণবশত দুই একটা গরু যদি মিস যায় আর কি, তা আর না হলে সবগুলোই খুরা রোগে আক্রান্ত হয়ে যায়। এটা খুবই ভয়াবহ একটা রোগ। এটা টিকা একেবারে সবসময় করে নেওয়াটাই উচিত। সবচেয়ে ভালো হয় যদি চার মাস পাঁচ মাস অন্তর অন্তর করে নেওয়া যায় তাহলে সবচেয়ে ভালো। তো আমরা আমাদের কিছু গরু বাকি রয়েছে খুরা রোগের টিকা করা ছাড়া, আমরা এই গরুগুলিকে এখন টিকা করে দিব। সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমাদের ভ্যাকসিনেশন করা কমপ্লিট। তো আমি বারবারই খামারি ভাইদেরকে বলি এবং যারা প্রান্তিক পর্যায়ে দুই একটা গরু লালন পালন করেন, প্রয়োজনে গরুকে একবেলা খাবার কম দিবেন, তারপরেও ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন। কারণ একটা প্রজেক্টে আপনার ধরেন তিন মাস চার মাস ছয় মাসের জন্য আপনারা যে গরু মোটা তাজাকরণ করে থাকেন, ওই অবস্থায় একবার যদি খুরা রোগ লেগে যায়, একটা গরু খুরা রোগ থেকে সেরে উঠতে প্রায় বিশ পঁচিশ দিন সময় লাগে। গরু শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, বিভিন্ন ধরনের এই খুরা রোগে আক্রান্ত হওয়ার পর বিভিন্ন ধরনের জটিলতাও দেখা দেয়। তো আপনারা অবশ্যই খুরা রোগের টিকাটা করবেন। টিকা করলে আপনারা খুব ভালোভাবেই আপনারা গরুর মোটা তাজাকরণ গরু থেকে আর্নিং করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং এরকম প্রয়োজনীয় খামার ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।